নমস্কার, আজকে আলোচনা করব Malavya Rajyog নিয়ে। কিছু রাশির এই মালব্য রাজযোগের কারণে যথেষ্ট সাকসেস পাবেন। ধন এবং সুখের দেবতা হচ্ছে শুক্র গ্রহ, তার উচ্চ রাশি হচ্ছে মীন, অবস্থান করছে এখানেই এবং হোলির পরবর্তী তেইশে মার্চ শুক্র উদয় হবে। শুক্র মীন রাশিতে অবস্থানে উদয় হওয়ার কারণে মালব্য রাজযোগ সৃষ্টি হবে। এই কারণে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের রাশি পরিবর্তনের পাশাপাশি এই সময় গ্রহের অস্ত উদয় হয়। গ্রহের অস্ত উদয় হওয়ার সময় সব রাশির উপরে কম বেশি একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। শুক্র গ্রহের বৈদিক জ্যোতিষের শুক্র একটা বিশেষ স্থান রয়েছে। মানে শীঘ্র শুক্র উদয় হতে চলেছে এবং শুক্রকে সৌন্দর্য, সুখ, সমৃদ্ধি, আয়েশ, আরাম, প্রেম এবং ভৌতিক সুখ সমৃদ্ধি কারক গ্রহ হিসেবে গণ্য করা হয়। এই সময় কিন্তু শুক্র যখন তার স্বরাশিতে বৃশ্চিক, তুলা বা উচ্চরাশি মিনে অবস্থান করেন, বারবার বলছি তার স্বরাশি হচ্ছে বৃশ্চিক, তুলা এবং তার উচ্চরাশি মিনে অবস্থান করে, তখন শুভ কিন্তু ফল প্রদান করে, শুক্র শুভ ফল প্রদান করে। আপনাদের জানিয়ে রাখি, ধন এবং সুখের দাতাই হচ্ছে শুক্র এবং এই উচ্চরাশি মিনে যখন শুক্রদেব অবস্থান করে তখন তেইশে মার্চ কিন্তু এখানেই শুক্রদেব উদিত হবে এবং তার জন্য কিন্তু শুক্রের এই মীন রাশিতে অবস্থানে উদয় হওয়ার মধ্যে ফলে মালব্য রাজযোগ সৃষ্টি হয়েছে। এই মালব্য রাজ্য অত্যন্ত শুভযোগ বলে আমরা গণ্য করে থাকি। এই যোগের সৃষ্টি হওয়ার ফলে অনেক রাশির জাতকদের জন্য বড় লাভের শুভ সংকেত দেখা যাচ্ছে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশি। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য হোলি পরবর্তী শুক্রের মালব্য রাজ্যের কারণে অত্যন্ত শুভ এবং লাভজনক প্রমাণ হতে চলেছে। এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে নতুন সফলতা ফিরে পাবেন এবং মনের ইচ্ছা পূরণ হবে। এই মালব্য রাজ্যের প্রভাবে মিথুন রাশির লোকদের আর্থিক জায়গা ডেভেলপ করবে, সুখ সুবিধা ভরবে, কর্মক্ষেত্রে লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে, ভাগ্যের সহায়তা পাবেন, বৈবাহিক জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, হঠাৎ করে ধনলাভের সুযোগ আসবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য শুক্রের উদয় এবং তার উচ্চ রাশিতে অবস্থানের জন্য রাজযোগের সৃষ্টি হয়েছে এবং তার ফলে এই রাশির জাতকদের জন্য যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। এই সময় কিন্তু শুক্র যখন তাদের রাশির চতুর্থ অবস্থান করছে এবং সুখের ভাবে উদিত হবে, তখন তাদের সুখ সুবিধা ভরে উঠবে, কর্মক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি হবে, যানবাহন, জমি জমা, বাড়ি কেনার স্বয়ংসম্পূর্ণ পরিস্থিতি তৈরি হবে, সুখের মুহূর্ত উপভোগ করতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার যদি কোর্টে কোনো কেস চলে থাকে দীর্ঘদিন ধরে, এই সময় সেখান থেকে আপনি সাকসেস পাবেন, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং সম্পর্ক হয়েছে অনেক ভালো হবে, কর্মক্ষেত্রে সম্মান ও মর্যাদা লাভ করতে পারবেন। নেক্সট যে রাশি এর এফেক্ট হবে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য শুক্রের উদয় অত্যন্ত শুভ প্রভাব বিস্তার করবে। শুক্র তাদের রাশির তৃতীয় স্থানে অর্থাৎ পরাক্রমে উদিত হবে, যার ফলে তাদের কর্মজীবনে দ্রুত সফলতা আসবে, জীবনে সাকসেস আসবে। যে কাজগুলো দীর্ঘদিন ধরে সম্পন্ন হচ্ছিল না সেখানে ভালো ফল পাওয়া যাবে এবং কর্মজীবনে সাফল্যের সুযোগ আসবে। হঠাৎ করে ধনলাভ হবে এবং স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো হবে এবং মানুষের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এগুলো কিন্তু আপনাদের কাছে আমি যেটা বলছি ওভারঅল ডিসকাশন করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে লাইক করে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং না ফোন করে, আমার বুকিং অলরেডি স্কলে রয়েছে, অলরেডি যারা নিয়মিত ভিউয়ার্স তারা প্রত্যেকে জানেন, তাও একবার বলে দিই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. সেই দুটো বুকিং নাম্বার অবশ্যই আপনি ফোন করে কিন্তু আমার সাথে যোগাযোগ অনলাইনে বলুন অফলাইনে বলুন আপনি যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।